মুনি উদিত হয় ভগবত গীতা।
নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ
আজ নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram, Hare Ram,
Ram Ram
Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gaur Hari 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 Hari.
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি
বদ্ধজীবের কাছে কীর্তন করার জন্য আজ আমরা গুরুপাদ পদ্ম পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ছিল ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজকে পেয়েছি। গুরুপাদ পদ্মের শ্রীমুখে আমরা দিব্য ভগবানের কথা শ্রবণ করে নিজেদের জীবনকে ধন্যাতি ধন্যতা করতে যেতে পারি, যাতে আমাদের আত্মশুদ্ধি হয়, আত্মসংশোধন হয়, যাতে আমরা শুদ্ধ পবিত্র শুদ্ধ ভক্তি কথা শ্রবণ করে পবিত্র জীবনযাপন করে যত রকমের অপকর্ম বিকর্ম সমস্ত কিছু পরিত্যাগ করে যেন আমরা ভগবানের পাদপদ্মে পৌঁছে যেতে পারি। ভগবানের অভিন্ন প্রকাশ বিগ্রহ গুরুপাদ পদ্ম আমাদের মধ্যে উপস্থিত। আমরা সেই গুরুপাদ পদ্মে যেন গুরুপাদ পদ্মের কথা শ্রবণ করে যেন আমরা জীবনযাপন করতে পারি, এইটুকু কৃপা আশীর্বাদ করে মহারাজ আমাকে কৃপা করুক, যেন অনন্তকাল জন্ম জন্ম যেন গুরু বৈষ্ণবের আনুগত্য করে তাদের সেবায় নিজের জীবনকে ধন্যাতি ধন্য করতে পারি। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
শ্রী গুরুপাদ পদ্ম যিনি সম্বন্ধ স্থাপন করে দেবেন ইনি কৃষ্ণ। এইভাবে কৃষ্ণ সেবা করতে হয়। সেই আশ্রয় বিগ্রহ কৃষ্ণ হচ্ছে মূল বিষয়। সেই মূল বিষয়কে পেতে গেলে আগে আশ্রয় বিগ্রহের আশ্রয়ে আশ্রিত হতে হবে।
একটু সাইড হয়ে যান ওখান থেকে, এদিকটা সাইড করে দিন।
তারপর আশ্রয় বিগ্রহের আশ্রয়ে আশ্রিত হলে পরে আমরা বিষয় বিগ্রহ, সেই বিষয় বিগ্রহের কৃপা লাভ করতে পারবো। জয় পরম পূজ্যপাদ শ্রী চৈতন্য মঠাচার্য ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজ কি।
সর্বপ্রথম গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান যতি গোস্বামী শ্রীল গুরু মহারাজের অভয় চরণে জানাই সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি আমার প্রতি প্রসন্ন হন। মঞ্চে উপবিষ্ট চৈতন্য মঠাচার্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজের চরণে জানাই সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। সকল পূজ্যপাদ বৈষ্ণবদের চরণে জানাই সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। কৃষ্ণ কথা পিপাসু ভক্তমণ্ডলী ও মাতৃমণ্ডলকে জানাই আমি আমার সশ্রদ্ধ প্রণাম।
আমাদের একটা ভুল ধারণা আছে কি যে কম বয়সে হরিভজন করা যাবে না, বৃদ্ধা হলেই করা যাবে। আর যারা কোটিপতি, ভগবানের ভালো ভালো ভোগ লাগায়, সুন্দরভাবে সেবা করে, তারাই মনে হয় ভগবানকে তাড়াতাড়ি লাভ করে। যারা পাণ্ডিত্য আছে, যারা ভালো বক্তৃতা দিতে পারে, তারাই মনে হয় ভগবানকে তাড়াতাড়ি লাভ করতে পারে। আর যারা দেখতে খুব সুন্দর, তারাই মনে হয় তাড়াতাড়ি ভগবানকে লাভ করবে। আর যারা উচ্চ বংশে জাত ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলে নিশ্চয়ই ভগবানকে লাভ করতে পারবে। এসব ধারণা মিথ্যা। মহাপ্রভু কি বললেন? ধনে কুলে পাণ্ডিত্যে চৈতন্য নাহি পাই, কেবল ভক্তির বশ চৈতন্য গোসাই। এখানে ধন কুল পাণ্ডিত্য কিছুই নেই। যদি হরি ভজন না করে তাহলে কি হবে? যে ধ্রুব মহারাজের বয়স কতটুকু ছিল? সে কি বৃদ্ধা বয়সে তপস্যা করতে গেছিলেন? পঞ্চম বর্ষ বালক তিনি গিয়ে ভগবানকে লাভ করেছিলেন। আমরা বলি ভালো করে পড়াশোনা না করলে ভগবানকে লাভ করা। এই গজেন্দ্র সখা বিদ্যা, গজেন্দ্র কতদূর পড়াশোনা করেছিল, তিনি ভগবানকে লাভ করেননি। কুব্জা ইয়াহা কিম নাম রূপম অধিকম, কুব্জার কি রূপ ছিল, সে ভগবানকে লাভ করেনি। কিন্তৎ সুদাম ধনম, সুদামের কি ধন ছিল, তার তো কোন ধন ছিল না, তিনি ভগবানকে লাভ করেনি, ভগবানকে লাভ করেছে। বংশঃ কো বিদুরস্য, বিদুর কোন বংশে জন্মগ্রহণ করেছিল? উঁচু বংশে, দাসী গর্ভ থেকে উৎপন্ন হয়েছে। তার বংশমর্যাদা কি? ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে। যদি বলে না পৌরস্য বীরত্ব না থাকলে ভগবানকে লাভ করা যাবে না, যে যাদবস্য উগ্রসেনস্য কিম পৌরস, যে উগ্রসেনের রাজার কি পৌরসত্ব ছিল, বীরত্ব ছিল। ভগবান কংসকে বধ করে উগ্রসেন রাজাকে কারাগার থেকে মুক্ত করে তাকে রাজ্যাভিষেক করালেন। শাস্ত্র বলছেন যে ভক্তা তু সতী কেবলং নচ গুণৈহি, ভক্তি প্রিয় মাধব, যে কোনো গুণ দ্বারা ভগবান বশীভূত হন না, ভগবান বশীভূত হন ভক্তি দ্বারা। যার ভক্তি নেই ভগবানকে লাভ করা যাবে না। সেই জন্য বলেছেন ভক্তি রে বৈনং নয়তি, ভক্তি রে বয়নং দশয়তি, ভক্তি বস পুরুষ ভক্তি রেব ভূয়সী। ভগবান কাছে নিয়ে যাবেন ভক্তি, ভগবানের কাছে নিয়ে যাবেন ভক্তি, ভগবানকে দর্শন করাবেন। ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ভক্তি না হলে ভগবানকে লাভ করা যায় না। আমার সব কিছু আছে, ভক্তি নেই। শুধু জাগতিক থেকে দেখা যে ভালো ভালো ভোগ লাগাচ্ছে, সুন্দরভাবে সেবা হচ্ছে, এর দ্বারা হবে না। সেই জন্য ভগবানকে ভক্তি করতে গেলে কোনো বয়স লাগে না, কোনো পাণ্ডিত্য লাগে না, কোনো বিদ্যার প্রয়োজন নেই, কোনো অর্থ যে প্রচুর পরিমাণে অর্থ দরকার সেইটাও দরকার নেই, কোনো যোগ্যতা লাগবে না। যোগ্যতাটা হচ্ছে এই ভগবানকে ভক্তি করা। সেই জন্য বলছেন যে কলৌতু নাম মাত্রেণ পূজ্যতে ভগবান হরিহি, কলিযুগে নাম সংকীর্তন দ্বারা ভগবান পূজিত হন। এসব কিছু আড়ম্বর লাগে না। যে মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করবেন তার আগে বলছেন, আমার প্রতি স্নেহ যদি থাকে সবাকার, তবে কৃষ্ণ ব্যতিরেকে নাগাইবে আর। আমার প্রতি যদি শ্রদ্ধাকার থাকে, স্নেহ থাকে, তাহলে ভগবানের কৃষ্ণ নাম ছাড়া আর কিছু করা যাবে না। আমরা যদি সত্যে সত্যিকারে মহাপ্রভুকে ভালোবাসি তাহলে ভগবানের নাম করু। নামটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিদ্ধি নাহিয়া। কিশয়নে কিশপনে কিবা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। যে ভগবানের নাম সংকীর্তন দ্বারা সর্বসিদ্ধি হয়। বলছেন যে কি ভোজন কি শয়ন, যে কোনো প্রকারে যে কোনো সময়ে ভগবানের নাম করা যায়। যে বৃদ্ধা হয়ে গেছি করা যাবে না, যে ব্রাহ্মণ ছাড়া করা যাবে না, এসব কিছু রাখেননি। যে কম বয়সেই ভগবানের নাম করা যাবে সেসব মহাপ্রভু কিছু রাখেনি। যেই ভজে সেই বড় অভক্তিহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সকলেই ভগবানের নাম করতে পারবে। যে এই ভগবানের কথা অমৃতস্য অমৃত, অমৃত থেকে অমৃত। যে শ্রীমদ্ ভাগবতে বলা হচ্ছে, নাম সংকীর্তনযস্য সর্ব পাপ প্রণাশনং প্রণাম দুঃখ শমনং তং নমামি হরিং পরং। নাম সংকীর্তন করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে, আর তাকে প্রণাম করলে সমস্ত দুঃখ দূরীভূত হবে। কিন্তু তবুও আমরা ভগবানের নাম করতে পারি না। নারদমুনি বলছেন যে সব থেকে আশ্চর্য কি? আশ্চর্যটা হচ্ছে এই যে ভগবান নাম সুলভম, সুলভং ভগবান নাম জিহ্বাতু বশবর্তিনী। ভগবান নাম হচ্ছে সহজ, জিহ্বাও আমার বশবর্তীতে, আমি যা বলবো তাই হবে। পরন্তু নরকং যান্তি কিমাশ্চর্য মতঃ পরম। ভগবান নাম সুলভ, জিহ্বা আমার বশবর্তী, তবুও আমাদেরকে নরক যেতে হচ্ছে, এর চেয়ে আর কি আশ্চর্য আছে যে তবুও আমরা ভগবান নাম করতে পারি না। যে কত সহজ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে এর চেয়ে আর সহজ আছে? শাস্ত্র বলছেন এইটাই হচ্ছে মহামন্ত্র, ওর উপরে আর কোনো মন্ত্র নাই। অত সহজ, তবুও আমরা নিরপরাধে করতে পারছি না। এমনি করলে হবে না। যে দুর্বা ঘাস আছে সেখানে ধান বুনলাম, সেখানে গাছ হবে নাকি? হবে না। যে হরি নামে কাজ হবে কখন? দীক্ষা নিয়ে হরিগুরু বৈষ্ণবের আনুগত্যে তবে ভগবানের নাম করতে হবে। আমরা দশবিধ নাম অপরাধ জানি না, জানারও চেষ্টা করি না, সেই জন্য নামের ফল লাভ হয় না। আমরা যদি সুষ্ঠুভাবে দশবিধ নাম অপরাধ পরিত্যাগ করে নাম আর চরণে প্রণাম জানিয়ে যদি ভগবানের নাম করি, তা অবশ্যই তার ফল লাভ করব। সেই ভগবানের নাম, নামই অভিন্ন। এক সময় হনুমানকে রামচন্দ্র জিজ্ঞাসা করলেন যে হনুমান, এ জগতে সর্বশ্রেষ্ঠ কে? হনুমান বলেন, প্রভু আপনি সর্বশ্রেষ্ঠ।
তখন রামচন্দ্র প্রভু বুঝতে পারলেন কিছু একটা বলতে চাচ্ছি, হয়তো আমার ভয়তে বলছে না হনুমান। হনুমানকে বলছেন, তোমার কোনো ভয় নাই, তুমি বলো নির্ভীকভাবে। বলে, প্রভু, আপনার থেকে আপনার নাম বড়। কেন? বলে, প্রভু, আপনি অযোধ্যাবাসীকে সবাইকে নিয়ে চলে গেছেন আপনার ধামে, কিন্তু আপনার নাম ত্রিভুবনকে তারণ করে আপনার নাম। সেই জন্য আপনার থেকে শ্রেষ্ঠ হচ্ছে ভগবান নাম। জি, আমরা এই কলিযুগে জন্মগ্রহণ করেছি, সেই জন্য এই কলিযুগে কি বলা হচ্ছে যে ধন্য কলি। এর আগে বহু কলি চলে গেছে, এই কলিযুগকে ধন্য কলি বলা হয়নি, এই কলিযুগটাকেই ধন্য কলি। কম সময়ে বড় ফল পাওয়া যায়, যে অত কিছু কঠিন করতে হবে না। যে ভগবানের নাম করতে গেলে যে না শৌচ শৌচ ন দেশ কাল নিয়ম ন শৌচ শৌচ নির্ণয়, কোনো শৌচ শৌচ রাখেনি, কোনো দেশ কাল পাত্র নিয়ম নেই, যে কোনো সময় ভগবানের নাম করা যায়। আর মহাপ্রভু আবির্ভূত হয়েছে, এই ভগবত নাম প্রচার করেছেন, এই নাম দ্বারা এই জগৎ উদ্ধার হবে। সেই জন্য এই কলিযুগ হচ্ছে মহান কলি। এই কলিযুগে আবির্ভূত হতে গেলে বহু সুকৃতির দরকার। যারা সত্যলোকে আছে তারাও চেষ্টা করে এই কলিযুগে মানব জন্ম গ্রহণ করে ভগবানের উপাসনা করে ভগবত ধামে যাও। যে এ কলিযুগে, সেই জন্য কলিযুগের নাম মাহাত্ম্য হচ্ছে প্রচুর মাহাত্ম্য। যে নাম সংকীর্তন করলে সুষ্ঠুভাবে যদি আমরা করি, আমরা অবশ্যই ভগবত ধামে পৌঁছাতে পারবো। এই দু একটা কথা বলি আমি আমার বক্তব্য শেষ করলাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতা। এখন আমাদের নারায়ণ মহারাজ আপনাদেরকে ভগবতীয় কথা।